কি দেবো?
শুভ বিজয়া, প্রত্যেককে শুভ বিজয়ার প্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছা।
ও খাচ্ছি খাচ্ছি না খাচ্ছি খাচ্ছি গুলগুল করছে, গুলগুল করছে।
বড়দের প্রণাম জানাই। কেমন আছো তোমরা সবাই?
ওল বড়া দিয়েছু, ওল দিয়েছু।
আজ অক্টোবরের 4 তারিখ।
ভাই বলছে ওল দিয়েছো,
আজ অক্টোবরের 4 তারিখ, পুজো শেষ।
গুলগুল করছে। সুইং শাক ভাজা, ডাল, আবার গুঁড়ো আলুটা একটু ভাজলো মুড়ি খাবার সঙ্গে, সেই রয়েছে
বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র, আমি Chandan Mallick.
কলা শুদ্ধ
তো বৃশ্চিক রাশির পুজো কেমন গেল?
গুঁড়ো আলু খাওয়া হলো।
বৃশ্চিক রাশি তো একা থাকতেই ভালোবাসে। তো আমার ক্ষেত্রে বলি, আমাদের গ্রাম কুমুরসা, কুমুরসা গ্রামে দুটো ঠাকুর হয়। আমাদের একদম পাড়াতেই, মানে পাড়ার শুরুতেই
রেকর্ড করছে।
একটা দুর্গা ঠাকুর ওঠে। তো আমি দুর্গা ঠাকুর দুটো ওঠে, আমাদের হাই স্কুল আছে ওখানে একটা ওঠে, আর আমাদের পাড়ার শেষে, মানে পাড়ার পুজো নয়, গ্রামের পুজো।
তোর কবে বিয়েটা? অমিতদার মেয়ের কবে বিয়ে? অমিতদার মেয়ের কবে বিয়ে গো?
তো গত সপ্তাহে শনিবার, আজকে তো শনিবার 4th October, গত সপ্তাহে শনিবার ছিল পঞ্চমী।
বলেছে যার সঙ্গে ভাব করেছে
পঞ্চমীর সন্ধ্যেবেলা থেকে আমার টিউশনি ছুটি পড়ে গেছিলো। মনে আসছে পুজো আসছে পুজো আসছে, একটা বিশাল এক্সাইটমেন্ট ভাব, ছুটি দিয়ে দিয়েছিলাম।
কি করে?
একদম টানা শুক্রবার পর্যন্ত ছুটি ছিল। শুক্রবারে পড়ানো শুরু করেছি, আজকে শনিবার 4th October. তো পুজোর ছুটি দিয়েছি, কিন্তু আমি পুজো একদিনও দেখতে চাইনি। পুজো একদিনও দেখতে চাইনি। আমি বাড়িতেই ছিলাম, সিনেমা দেখছিলাম, কাজ করছিলাম। একদিন গিয়েছিলাম একটা বন্ধুর সাথে ঘুরতে গিয়েছিলাম, খানাকুল ঘুরতে গিয়েছিলাম বন্ধুর সাথে। আমার দিদি, জামাইবাবু, ভাগ্নে এসেছিলো, তাদের সঙ্গে অষ্টমীর দিন আরামবাগে ঠাকুর দেখতে গিয়েছিলাম। এভাবেই কেটেছে। কিন্তু আমি পুজো সরাসরি পুজো মণ্ডপে ঢুকে পুজো দেখিনি বা পুষ্পাঞ্জলি ওইসব কিছুই নিইনি। একা থাকাতেই ভালো লাগে আমাদের। তবু বাড়িতে কুটুম আত্মীয় পরিজন এসেছিলো, তাদের সঙ্গে সময় দিতে হবে, তাই একটু একা থাকার স্বাধীনতাটা একটু বিঘ্নিত হয়ে পড়েছিল। এভাবেই পুজো কেটেছে।
কখন খাবি তোরা?
পুজোতে অনেক রিচ খাবার খাওয়া হয়েছে, শরীর ভীষণ ক্লান্ত, দুর্বল, শরীর খারাপ। এভাবেই তো আমাদের জীবন চলে। তো তোমরা Vrishchik rashi anuradha nakshatra যারা, তারা অবশ্যই বলবে যে তোমাদের পুজো কেমন গেল। আমি তো শেয়ার করলাম, পঞ্চমীর দিন সন্ধ্যেবেলা থেকে ছুটি পুরো।
আর রবিবারে মানে ষষ্ঠী ছিল, রবিবারে টানা ছুটি, রবিবারে সকালে ছুটতে গিয়েছিলাম। তারপরে সোমবার থেকে আমার বৃহস্পতিবার পর্যন্ত ছোটা বন্ধ ছিল, ঘুম থেকে উঠতে পারিনি, হয়তো সিনেমা দেখার কারণে মাথা ভারী হয়ে যাচ্ছিলো, ঘুরতে গিয়েছিলাম তার ফলে মাথা ভারী হয়েছিল। ষষ্ঠীর দিন থেকে ভালোই যাচ্ছে দিন, খাওয়া দাওয়ার তো কোনো খামতি নাই, খাওয়া দাওয়া ওকে থাকে। সপ্তমীর দিন তো আমাদের এখানে ঘট তোলা হলো, সবাই ঘট তুলতে গেল, আমি কিন্তু যাইনি, ঘরেতে কাজ করছিলাম, মন বিশাল চঞ্চল হয়ে পড়ছিল, সিনেমা দেখছিলাম, স্থির করতে পারছিলাম না, ঘরেই ছিলাম, চারটে দেওয়ালের মধ্যেই ছিলাম। অষ্টমীর দিন তো লুচি খেলাম সকালে, লুচি খেয়ে ভাত খেয়েছিলাম, অষ্টমীর দিন আবার ভাত খেয়েছিলাম, পনিরের তরকারি মাছ ভাত খেয়েছিলাম। অষ্টমীর দিন ঘুরতে গিয়েছিলাম, না তার আগের দিন সপ্তমী নয় নবমীর দিনটা পরে আসছি। অষ্টমীর দিন ঘুরতে গেছিলাম আরামবাগে, ঠাকুর দেখতে গেছিলাম, হেঁটে হেঁটে ঠাকুর দেখছিলাম, আমি ভাগ্নি দিদি জামাইবাবু সব ঠাকুর দেখলাম আরামবাগে। আরামবাগে দু একটা ঠাকুর ভালো উঠেছিলো, তারপর আর বেশি ঠাকুর ওঠেনি, ঘুরে ঘুরে ঠাকুর দেখলাম। ওটা হচ্ছে অষ্টমীর দিন। অষ্টমীর দিন আবার না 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 ওটা সপ্তমীর দিন, সপ্তমীর দিন ঠাকুর দেখেছি, সপ্তমীর দিনই ঠাকুর দেখেছি, সপ্তমীর দিন ঠাকুর দেখেছি। অষ্টমীর দিন বন্ধুর সাথে ঘুরতে গেছিলাম। অষ্টমীর দিন আমার বন্ধু অর্পণ পাল, মানে বন্ধুর হিস্ট্রিটা পরে বলছি যে বন্ধু কীভাবে হলো, তার একটা বিশাল বড় গল্প আছে। অষ্টমীর দিন, সপ্তমীর দিন তো ঠাকুর দেখে এসেছি, রাত হয়ে গেছে, 9:30 10টা বেজে গেছে। আর আমার কাছে 9:30 10টা মানে অনেক রাত, কিন্তু আমি অত রাত জাগিনি, 10টা 10:30 জোর 11টা পর্যন্ত জাগি, তারপরে শুয়ে পড়ি। তারপরে অষ্টমীর দিন লুচি টুচি খেয়ে দুপুরবেলা আমি বাইক নিয়ে গিয়েছিলাম, ওকে পিক আপ করে একবারে খানাকুলে ঠাকুর দেখিনি, খানাকুলে ঘণ্টেশ্বরী মন্দির দেখেছিলাম, আরও পাশে যে সমস্ত অন্নপূর্ণা মন্দির ছিল, তারপরে হানুয়া মন্দির দেখেছিলাম ওখানে, হানুয়া মন্দির, তারপরে কৃষ্ণনগরের যে সেই দ্বাদশ, কী নামটা ভুলে গেছি, নাম তো মনে নাই, সে দ্বাদশ কি একটা মন্দির আছে কৃষ্ণনগরের মতো, রাস মন্দির না কি মন্দির, ওই ধরনের একটা মন্দির দেখেছিলাম। এইভাবেই ওভাবে কাটালাম। সেদিনকে এসেছিলাম 9টা বেজে গেল। এসে আবার ওটা ছিল অষ্টমীর দিন। অষ্টমীর দিন আবার খাওয়া দাওয়া, একটুখানি লুচি খেয়ে আবার চিকেন কিনতে গিয়েছিলাম। ভাত খেয়েছিলাম অষ্টমীর দিন, বললাম তোমাদেরকে। চিকেন লেগ পিস আনলাম কিনে 3 পিস, কারণ আমার জামাইবাবু অত ভাত পছন্দ করে, লুচি পছন্দ করেনি, ওর জন্যই চিকেন লেগ পিস কিনতে গেলাম, ওই কিনলাম। এসে আবার রাত্রিবেলা ভাত খেলাম। নবমী হলো। নবমীর দিন দুপুরবেলা একটা ছাত্রের বাড়িতে নিমন্ত্রণ ছিল, পাঁঠা মাংস খাওয়ার, খেলাম। রাত্রেও একটা ছাত্রের বাড়িতে নিমন্ত্রণ ছিল, মাকে নিয়ে খেতে গেছিলাম।
দশমীর দিন বৃহস্পতিবার ছিল। দশমীর দিন এক জায়গায় নিমন্ত্রণ ছিল একটা ছাত্রীর বাড়িতে, সেদিন যাইনি, ওরা রাগ করছিল বলে তার পরের দিন গিয়েছিলাম, মানে শুক্রবারকে গিয়েছিলাম। আর দশমীর দিন রাত, বৃহস্পতিবার রাত ভালোই কাটালো, ভালো মন্দের মধ্যে দিয়ে পুজোটা কেটেছে। ওকে, তোমরা জানাবে যে তোমরা পুজোতে কত আনন্দ করলে, কী করলে, শরীর কেমন তোমাদের অবশ্যই জানাবে। ওকে।